আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি ব্যাচেলার হয়ে থাকেন অথবা ট্রাভেলার হয়ে থাকেন অথবা আপনার বাসায় ছোট বাচ্চা রয়েছে, তাদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি। তো সবার জন্য কিন্তু এই প্রোডাক্টটি রান্নার যে ঝামেলা হয়ে থাকে তো এটা কিন্তু সমাধান করবে ভিউয়ার্স। তো আমরা যারা অল্প পরিমাণে খাবার রান্না করি, ধরেন একটু নুডলস রান্না করতে হয় বাচ্চার জন্য, অথবা আপনি ট্রাভেলিংয়ে যাচ্ছেন, তখন ধরেন এইরকম একটা পোর্টেবল ছোট একটা cooking pot আপনারা নিয়ে যাবেন সাথে করে, আপনারা কিন্তু যে কোনো কিছু রান্না করতে পারবেন। এমনকি এটাতে পানি গরম করতে পারবেন, চা করতে পারবেন, একটা ডিম সেদ্ধ করতে পারবেন, নুডলস রান্না করতে পারবেন। তো এই ধরনের যাবতীয় যত খাবার রয়েছে এটাতে কিন্তু আপনারা করতে পারবেন ভিউয়ার্স। এটির ডিটেইলস জানাবো, এটিতে আপনারা কী কী রান্না করবেন, কারা কারা রান্না করবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে এটার বক্সটা দেখাই। দেখেন বক্সে লেখা আছে স্টেনলেস স্টিল ইলেকট্রিক কুকার। আর ভিউয়ার্স, এটার পট ক্যাপাসিটি হলো 1.8 লিটার। আর এটার যে ওয়াটেজটা দেখেন 600 ওয়াট, খুব বেশি ওয়াট না, এটা কিন্তু খুব কম কারেন্ট বিল আসবে আপনাদের। তো ভিউয়ার্স, আমি এখানে দেখেন কিছু পানি দিয়ে রাখছি, এই যে পানি। তো আপনাদের দেখানোর আগে আমি এটা টেস্ট করেছি। তো এখানে আরেকটা কালার রেখেছি, তো এটা আমি আপনাদেরকে চালাই দেখাবো, যেহেতু আমি এটা চালাইছি, তো আমি আবার এটা চালাই দেখাবো আপনাদেরকে। তার আগে আমি একটু দেখাই এটাতে কী কী রয়েছে। এটা দেখেন একটা গ্লাস লিড পাবেন, চমৎকার একটা গ্লাস লিড পাবেন, এর সাথে একটা স্টিমার পাবেন। দেন এটার সাথে দেখেন নন স্টিকি একটা পট অ্যাটাচ রয়েছে এটাতে। তো এটা যেহেতু মিনি কুকিং পট সেহেতু এটাতে অ্যাটাচ করে দিয়েছে। আর এটা কিন্তু ক্লিনিং একদম ইজি। যেমন ধরেন এখানে পানি দেওয়া আছে, এই পানির মধ্যে জাস্ট একটু ডিটারজেন্ট দিলেন, দিয়ে একটা নরম কাপড় দিয়ে আপনারা পরিষ্কার করে জাস্ট এখানে ধরে ফেলে দিলেন, একদম ইজি প্রসেস। তো দেখেন এটা নন স্টিকি পট, আর এটাতে কিন্তু আপনারা কম তেলে ফ্রাই করতে পারবেন, এমনকি যে কোনো খাবার রান্না করতে পারবেন। যে কোনো ধরেন একটু পানি গরম করলেন, একটু চা করলেন, একটা ডিম সিদ্ধ করলেন, এই ধরনের যত খাবার রয়েছে করতে পারেন। তো যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে বা ছোট বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের খাবার, পুষ্টিকর খাবার রান্না করতে হয়, ধরেন একটু খিচুড়ি রান্না করতে হয়, তো এই ধরনের যত ছোট অল্প পরিমাণে রান্না তারা কিন্তু এই cooking pot দিয়ে করতে পারেন ভিউয়ার্স। এছাড়াও যারা ব্যাচেলার রয়েছেন তারা নিতে পারেন, যারা ট্রাভেলার রয়েছেন তারা নিতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি একটু এটা চালাই দেখাবো, এটা কিভাবে চালাই। তো আমি কুকিং হিসেবে একটু পানি দিচ্ছি, দেখেন এটাতে পানি দিচ্ছি, এই যে পানি দিলাম। পানি দেওয়াতে এরকম একটা প্লাগ পাবেন, এটা প্লাগ ইন করে নেবেন। এই পাশে দেখেন আমি একটু দেখাই, এই যে এই পাশে লাগাই দিবেন। তো আমি এটা প্লাগ, তো ভিউয়ার্স দেখেন আমি লাইনটা দিয়েছি, এখানে কিন্তু দুইটা পাওয়ার রয়েছে, 1 এবং 2 এবং 0, 0-তে অফ থাকবে, 1-এ হলে একটু স্লো রান্না হবে, 2 এবং হাই স্পিডে রান্না হবে। তো আমি দুইয়ে দিয়েই রান্না করি। দেখেন এটা কত স্পিডে কাজ করে দেয়। তার আগে আমি একটু তো দেখেন এখানে দুইটা কালার আপনাদের জন্য নিয়ে আসছি। তো কালার সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না, যখন যে কালার থাকবে সেই কালারটাই পাবে, সবসময় থাকে না। তো এটা কালার কোনো ফ্যাক্ট না, এটার মেইন ফ্যাক্ট হলো আপনাদের কোয়ালিটি ইনশিওর করবেন যে এটার কোয়ালিটিটা আসলে কেমন হবে। এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট ভিউয়ার্স, একদম খুবই ভালো হবে। এটা আমরা কিন্তু বহুত পিস সেল করছি। দেখেন এটা কিন্তু নতুন স্টক রয়েছে আমাদের। তো এরকম আরও অনেক প্রোডাক্ট আমরা সেল করেছি, এটার কোনো কমপ্লেন নাই বা একটা কাস্টমার এটা কিন্তু বলে নাই যে এটা সমস্যা হয়েছে। তো ভিউয়ার্স, আমি আবারও বলি, এটা আপনারা কারা কারা ইউজ করতে পারেন। এটা যেহেতু 1.8 লিটার ছোট্ট একটা পট, অল্প পরিমাণে রান্না করতে পারবেন। এটাতে অল্প পরিমাণে ভাত রান্না করতে পারবেন, যেমন 200 থেকে 250 গ্রাম ভাত রান্না করবেন, অথবা অল্প পরিমাণে তরকারি রান্না করলেন, ভাজি করতে পারবেন এটাতে। বিশেষ করে যারা ব্যাচেলার রয়েছেন, ঝটপট করে আপনারা একটু ডিম ভাজলেন। তো এই ধরনের যত খাবার রয়েছে, নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, নাস্তা, যে কোনো কিছু এটাতে রান্না করতে। বিশেষ করে যারা ট্রাভেলার রয়েছেন তারাও কিন্তু এটা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে এটা রান্না করতে পারবেন। তো এই ধরনের একটা পট আপনারা যদি সাথে রাখেন, আপনারা কিন্তু ভিউয়ার্স দেখেন পানি কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা আসলে কাদের কাদের জন্য, যাদের আসলে এই প্রোডাক্টটি প্রয়োজন নিশ্চিন্তে নিতে পারেন। একদম খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, দ্রুত অর্ডার করে দেবেন। আর এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স একদম হোলসেল রেট। এটা কিন্তু আমরা হোলসেলেও দিই, আপনারা যারা হোলসেল নিতে চান আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটার আমরা একদম হোলসেল রেট একটা দিচ্ছি, যেহেতু আমাদের ভিডিও পুরো বাংলাদেশে থেকে দেখেন, দামাদামির কোনো সুযোগ নাই, যাতে দামাদামি করতে না হয় এইরকম একটা প্রাইস দেবো ভিউয়ার্স। তো এটার প্রাইস দিচ্ছি 1050 টাকা। 1050 টাকা। আপনারা কিন্তু যে কোনো প্রান্ত থেকে এটা অর্ডার করতে পারেন ভিউয়ার্স। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, যে কোনো প্রান্তে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। আর যারা আমাদের ওয়্যার হাউসের আশেপাশে রয়েছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়্যার হাউস অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে এসে সরাসরি দেখেও নিয়ে যেতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন, অনলাইনে অর্ডার করতে চান, তারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারেন, দেখে আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।